হাই বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে ফোর ফোর SETUP fitting করানো হয় এবং আপনারা দেখতেই পাচ্ছেন মা আনন্দময়ী সাউন্ড ফিটিং চলছে। তো দেখুন কিভাবে ফিটিং করানো হয় এবং একটা একটা বক্স তোলার জন্য কতজন লোক লাগে, কিভাবে পরিশ্রম করতে হয়, আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। মিড বক্সকে কীভাবে উপরে তুলে ফিটিং করানো হচ্ছে বাঁশের মাধ্যমে, আপনারা সব কিছুই দেখতে পাবেন। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
VLOGGER SUJIT.
So guys, দেখতে পাচ্ছ আমাদের এখন SETUP fitting এর কাজ চলছে। আমাদের ওদিকে সজিদা দাঁড়িয়ে আছে, ইতিমধ্যে মেশিন SETUP fitting হয়ে গেছে।
হ্যালো হ্যালো ভাই।
এদিকে রয়েছে এটিআই ফিফটি প্লাস দুটো, সি টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, স্টেবিলাইজার আছে তিন পিস, আর আমাদের এদিকে ডট বাক্স রয়েছে। ঠিক আছে, চলো ওইদিকে ব্যাস মিট সব রয়েছে, সব ফিটিং হচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এবছর আবার বেশি দূর যাবে না, চাপ নেই, ও মাঠে রইবে, যে হাই কোয়ালিটিতে উঠিছে আর বসিছে ও মাঠ থেকে আমার দাঁড়িয়ে রইবে, চাপ নেই।
পুলিশ চলে আসবে, বাজানোর দরকার নেই।
আমাদের বালাজি ভোগ খাইতে পাইছে,
ওরকম আছে থাকুক, পুলিশ চলে আসবে।
বন্ধ করিস না গাড়ি ঢুকি।
अरे कहना क्या चाहते हो?
SETUP fitting করতে করতে কমিটি দাদা ভাইরা সব দুর্বল হয়ে পড়েছেন এবং তাদের যা অবস্থা হয়েছে তা বলার নয়। দেখতেই পাচ্ছেন কমিটি দাদা ভাই সব রেগে আগুন SETUP fitting করতে করতে।
ধঞ্চাবাড়ী মধ্যম পল্লী আলাপন সংঘ প্রেজেন্ট।
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो, मैदान में उतरा ना तो खलबली मचा देगा।
মাধবপুর থেকে স্টেজ লাইটও চলে এসছে। এখন সমস্ত কিছু মাঠের মধ্যে ফিটিং করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন স্টেজ লাইট এবং সেই গোলবার সব কিছুটাই চলে এসছে। সব কিছু এক্ষুনি রেডি হবে। সেটা ফিটিংয়ের পরেই কিন্তু বক্সের সামনে স্টেজ লাইট বাঁধানো হবে। তো দেখতেই পাচ্ছেন সেই মা আনন্দময়ী সাউন্ড নন্দীগ্রাম চারগলিয়া থেকে এখন ফিটিং চলছে। তো চলো আজকের এই পর্যন্ত ভিডিওটি, এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কেমন বাজাচ্ছে, কীরকম প্রেসার, কীরকম রেজাল্ট, সব কিছুটাই তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।